সকলেই আপনাকে সাপোর্ট করলো তার মানে এই নয় যে আপনি ঠিক। সকলেই যখন শেয়ার কেনে আমি তখন শেয়ার বিক্রি করি, আবার সকলেই যখন শেয়ার বিক্রি করে আমি তখন শেয়ার কিনি। আপনি যদি সকলকে ঘৃণা করেন এবং দূরে রাখতে চান তাও সম্ভব নয়। সো সকলকে কাছে রাখতে চান তাও সম্ভব নয়। হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো এমন একজন ব্যক্তিকে নিয়ে যিনি ছোটবেলা থেকেই অর্থাৎ 7 বছর বয়স থেকেই ব্যবসার প্রতি প্রবল টান অনুভব করতেন। তিনি ছোটবেলায় অন্যের বাড়িতে গিয়ে চুইংগাম, পেপসির খালি বোতল, এমনকি ম্যাগাজিন বিক্রি করতেন। পরবর্তীতে তিনি কলম্বিয়ান বিজনেস স্কুলে পড়ালেখা শুরুর মাধ্যমে তিনি তার শিক্ষাজীবন শুরু করেন। এই ব্যক্তিকে 2012 সালে টাইমস ম্যাগাজিন বিশ্বের অন্যতম প্রভাবশালী ব্যক্তি হিসাবে ঘোষণা করে। 2017 সালে মার্কিন সাময়িকী ফর্বসের শীর্ষ ধনীর তালিকায় তিনি দ্বিতীয় স্থানে উঠে আসেন। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন মার্কিন ধনকুবের বিনিয়োগকারী জনহিতৈষী ব্যক্তি Warren Buffett. তাকে 20 শতকের সবচেয়ে সফল বিনিয়োগকারী হিসাবে বিবেচনা করা হয়। এই বিনিয়োগকারী কিছু পরামর্শ দিয়েছিলেন, যে পদ্ধতিগুলো তিনি অ্যাপ্লাই করে শেয়ার বাজারে অনেক সফলতা লাভ করেছেন। Warren Buffett যে পরামর্শগুলো দিয়েছেন সেগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি আমাদের সকলের জীবনে সুফল বয়ে আনবে। নাম্বার 1, অর্জিত মুনাফা পুনরায় বিনিয়োগ করার কথা তিনি বলেছেন। তিনি তার জীবনে প্রথম পর্যায়ে যখন ব্যবসা শুরু করেন তখন তারা দুই বন্ধু মিলে অনেকগুলো পিনবল মেশিন কিনেছিলেন। পিনবল মেশিনগুলোতে গেম খেলা হতো। তিনি বিভিন্ন দোকানে দোকানে এই পিনবল মেশিনগুলো রাখতেন এবং সেখান থেকে টাকা উপার্জন করতেন। একসময় তারা বেশ কিছু পিনবল মেশিন কিনে ফেলে এবং কিছুদিন পর তারা এই পিনবল মেশিনগুলো যখন একসাথে বিক্রি করে দেয় তখন তারা বেশ কিছু টাকা মুনাফা অর্জন করে। এই অর্জিত মুনাফা তারা খরচ না করে পরবর্তীতে অন্য কোনো বিজনেসে তারা তা প্রয়োগ করে। কিন্তু আমরা সাধারণত যেটা দেখে থাকি যে কেউ একজন ব্যবসা শুরু করলে বা কোনো একটা কাজ থেকে যদি সে মুনাফা অর্জন করে, সে মুনাফা খরচ করার জন্য একদম উদ্গ্রীব হয়ে যায় আমরা। কিন্তু Warren Buffet যেটা বলে থাকেন এবং তিনি তার জীবনে যেটা করেছেন সেটা হচ্ছে যে কোনো এক জায়গা থেকে ব্যবসা বা বিনিয়োগ যেখান থেকেই হোক যদি আপনি মুনাফা অর্জন করেন, এই মুনাফা আপনি খরচ না করে আপনি দ্বিতীয় বা তৃতীয় কোনো একটা বিজনেসে বা দ্বিতীয় বা তৃতীয় কোনো এক জায়গায় আপনি ইনভেস্ট করবেন। এই ইনভেস্ট করার মাধ্যমে আস্তে আস্তে আপনার টাকার পরিমাণ বাড়তে থাকবে। নাম্বার 2, অপ্রয়োজনীয় সময় নষ্ট করবেন না। Warren Buffet এ কথাটি একদম স্পষ্ট করে বলে দিয়েছেন যে আপনি সিদ্ধান্ত নিতে গেলে হ্যাঁ অথবা না এই দুইটি শব্দের বাইরে কোনো শব্দের মাঝামাঝি আটকে থাকবেন না। আপনি একটা সিদ্ধান্ত নেবেন যে আপনি ব্যবসা করবেন কি না, আপনি ইনভেস্ট করবেন কি না, এসব বিষয় নিয়ে বেশিক্ষণ ভাবার সময় নেই। আপনি অল্প সময়ের মধ্যে একটা সিদ্ধান্তে এসে পৌঁছাবেন। দেখবেন যে আপনার পরবর্তীতে এই একটি দুয়ার বন্ধ হয়ে গেলে আরও 10টি দুয়ার খুলতে পারে। সো যে কোনো একটা বিষয়ের জন্য আপনি অপেক্ষা করবেন না।
কাজ শুরু করার আগে আপনি দরপত্রটি দেখে নিন। আপনি যখন কোনো কিছু ক্রয় করতে যাবেন বা বিক্রয় করতে যাবেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই একটি বিষয় মাথায় রাখবেন যে আপনি যখন বিক্রয় করতে যাবেন তখন সেই দ্রব্যটির দাম আপনি আগে সকলকে জানিয়ে দিবেন, এবং কোনো কিছু যখন ক্রয় করতে যাবেন তখন আপনি চেষ্টা করবেন সব কিছুর আগে সেই জিনিসটির দাম আগে জেনে নেওয়ার জন্য। যত টাকা দিয়ে কিনতে চাচ্ছেন সেই টাকার মধ্যে তিনি ওই দ্রব্যটির দাম রেখেছেন কি না। যদি আপনার ভালো লাগে তো আপনি নিয়ে নেবেন, অথবা সেখান থেকে আপনি দ্রুত অন্য কোথাও চলে যাবেন। কারণ আপনার দেখা যাচ্ছে যে আপনার কাছে টাকার পরিমাণ কম, কিন্তু যে দ্রব্যটি বিক্রি করছে সে দ্রব্যটির দাম অনেক বেশি। তিনি আপনাকে দ্রব্যটি দিবেন না, আর আপনি টাকা পরিমাণ কম থাকার কারণে দ্রব্যটি কিনতে পারবেন না। সো আপনারা প্রথমেই যে কোনো জিনিসের দাম দেখে নেবেন। নাম্বার 4, আলাদা হওয়ার চেষ্টা করুন, মানে ইউনিক। আপনি যে কোনো একটা বিষয়ে সিদ্ধান্ত নিলেন, আপনার আশপাশ থেকে সকলেই আপনাকে বাহবা দিল, সকলেই আপনাকে সাপোর্ট করলো, তার মানে এই নয় যে আপনি ঠিক। আপনি তখনই ঠিক হবেন যখন একদম লাস্ট পর্যায়ে গিয়ে আপনি যে এটাতে সফলতা লাভ করবেন। তার আগ পর্যন্ত আপনি সেই বিষয়ের প্রতি অন্যের সাথে না মিলিয়ে নিজে একদম একটি ইউনিক আইডিয়া ক্রিয়েট করার চেষ্টা করবেন। কারোর সাথে মিলিয়ে আপনি যদি কোনো কিছু করতে যান, পরবর্তীতে দেখা যাবে সেই বিষয়টি নিয়ে আপনি বেশি দূর যেতে পারছেন না। নাম্বার 5, ছোট ছোট ব্যয়গুলোর দিকে লক্ষ্য রাখুন। Warren Buffet সাধারণত শেয়ার বাজারে যখন টাকা বিনিয়োগ করতেন তখন তিনি লক্ষ্য করতেন কোন কোম্পানিতে ছোট ছোট ব্যয়গুলো সুন্দর পুঙ্খানুপুঙ্খভাবে হিসাব করা হচ্ছে। তিনি দেখেন যে কোম্পানিতে সব কিছু সুন্দর এবং সুশৃঙ্খলভাবে হিসাব নিকাশ করা হয়, তিনি সেই সব কোম্পানিতে বিনিয়োগ করতেন এবং তিনি সফলতাও পেতেন। নাম্বার 6, ধারের পরিমাণ সীমিত রাখুন। Warren Buffet সাধারণত ধার নিয়ে তা বেশি দিন রাখতে অথবা বেশি টাকা ধার নিতে তিনি পছন্দ করতেন না। তিনি সাধারণত যেটি বুঝে থাকেন তা হচ্ছে ধার যত কম নেওয়া যায় বা ধারের টাকা যত দ্রুত পরিশোধ করা যায় ততই ভালো। নাম্বার 7, নিজ সিদ্ধান্তে অবিচল থাকুন। Warren Buffet যে বিষয়টি সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করেছে তা হচ্ছে যে নিজ সিদ্ধান্তের প্রতি অবশ্যই অবিচল থাকতে হবে। আপনি কোনো একটা সিদ্ধান্ত নিজে নিয়েছেন, কিন্তু কাজ শুরু করার পূর্বে দেখছেন আবার ভাবছেন যে হবে কি না, এই জন্য আপনি আবার সিদ্ধান্ত পরিবর্তন করলেন, শেষ পর্যায়ে গিয়ে দেখলেন আপনি আগেই যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেটি হয়েছে। সো যে কোনো বিষয়ের প্রতি সিদ্ধান্ত নিতে গেলে আপনি আগে ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন এবং কোনো একটি সিদ্ধান্ত হয়ে যাওয়ার পর সেটা খুব সহজে পরিবর্তন করবেন না।
নাম্বার 8, Warren Buffett যে বিষয়টি বিশেষভাবে লক্ষ্য রাখতেন, কারণ তিনি যখন শেয়ার মার্কেটে শেয়ার কেনা বেচা করতেন তিনি একটি বিষয় খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতেন, তা হচ্ছে তিনি বলেছিলেন যে সকলেই যখন শেয়ার কেনে আমি তখন শেয়ার বিক্রি করি, আবার সকলেই যখন শেয়ার বিক্রি করে আমি তখন শেয়ার কিনি। বিষয়টি অনেক মজার শোনালেও এটাই সত্যি। নাম্বার 9, ঝুঁকিকে মূল্যায়ন করুন। কারণ আপনি যখন ঝুঁকিকে মূল্যায়ন করবেন না তখন আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। মনে রাখবেন, আপনি যদি ঝুঁকি না নেন তাহলে আপনি মুনাফা করতে পারবেন না। সো আপনাকে যদি মুনাফা করতে হয় আপনাকে সাহসের সহিত ঝুঁকি নিতে হবে। যদিও ঝুঁকি নেওয়া মুনাফা হারানোর অন্যতম একটি কারণ, কিন্তু যদি আপনি ঝুঁকি থেকে দূরে থাকেন তাহলে আপনি মুনাফা করতে পারবেন না। Warren Buffet সর্বশেষ 10 নম্বরে যে কথাটি বলেছেন তা হচ্ছে আপনার সাফল্য কি, আপনি কিসে সাফল্য লাভ করবেন এবং সাফল্য লাভ করে আপনি কি করবেন, আপনার জীবনের শেষ পরিণতি কি, এসব বিষয়ের প্রতি আপনাকে অবশ্যই সুন্দরভাবে ভাবতে হবে। এজন্যই Warren Buffet বলেছেন যে আমি আমার জীবনে যত টাকা ইনকাম করেছি তার 99% আমি দাতব্য প্রতিষ্ঠান এবং ম্যান্ডেলা ফাউন্ডেশনে দান করার জন্য চুক্তিবদ্ধ হয়েছি। Warren Buffet বলেন যে আপনার জীবনের শেষ পরিণতি আপনি কাকে ভালোবাসবেন, কে আপনাকে ভালোবাসবে, আপনার কে মূল্যায়ন করবে আপনাকে, আপনি কাকে মূল্যায়ন করবেন, এই বিষয়গুলো জানা, সাথে সম্পৃক্ত সকল মানুষকে খুঁজে বের করা, আপনার কাছের মানুষকে খুঁজে বের করা খুবই গুরুত্বপূর্ণ। কিছু কিছু মানুষ জীবনে এমনভাবে জড়িয়ে থাকে যে এদেরকে বিচ্ছিন্ন করতে চাইলেও বিচ্ছিন্ন করা সম্ভব হয় না। তাই Warren Buffet বলেছেন, আপনি জীবনে যত টাকাই ইনকাম করুন না কেন আপনার শেষ জীবনের দিকে এবং শেষ জীবনের কথা ভাবতে হবে। আপনি যদি সকলকে ভালোবাসেন, সকলকে কাছে রাখতে চান, তাও সম্ভব নয়। আপনি যদি সকলকে ঘৃণা করেন এবং দূরে রাখতে চান, তাও সম্ভব নয়। সো আপনারা এই 10টি পরামর্শ মেনে চলবেন, আপনারা জীবনের প্রতিটি ক্ষেত্রে অবশ্যই সফলতা লাভ করবেন। যদিও ওয়ারেন বাফেটের এই পরামর্শগুলো ব্যবসা কেন্দ্রিক, কিন্তু এই উপদেশগুলো বা এই পরামর্শগুলো আমাদের প্রত্যেকের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি এই উপদেশগুলো মানার ট্রাই করি এবং এই উপদেশগুলো বা এই পরামর্শগুলো ফলো করি, তাহলে অবশ্যই আমরা এখান থেকে ভালো কিছু পাবো বলে আমরা আশা করি। আশা করি এই পরামর্শগুলো আপনার আমার প্রত্যেকের জীবনে একটা প্রভাব ফেলবে। আমরা এই ভিডিওর মাধ্যমে ওয়ারেন বাফেটের যে পরামর্শগুলো আপনাদেরকে দিলাম, তা যদি আপনার জীবনে বিন্দু পরিমাণ কাজে লাগে, তাহলে আমাদের এই ভিডিও তৈরি করার পরিশ্রম সফল হবে বলে আমি মনে করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, একটি কথা, এই ভিডিওটি ছড়িয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।